বারো মাসে তেরো পার্বণের বাংলাদেশ। ষড়ঋতুর এই দেশে প্রতিটি ঋতু যেন স্বমহিমায় আমাদের বাঙ্গালি সংস্কৃতির সঙ্গে মিশে আছে। শীত ঋতু এলেই পিঠাপুলির কথা মনে করিয়ে দেয়। নগর জীবনের প্রভাবে আজ আমরা ভুলতে বসেছি গ্রামীণ ঐতিহ্য পিঠা, পায়েস, পুলির কথা। তবে আমাদের এই অতীত ঐতিহ্যকে স্মরণ করিয়ে দিতে এখন নগরীতেও আয়োজন করা হয় পিঠা উৎসবের। এই প্রথমবারের মতো রাজধানীর গোপীবাগে নীড় শপিং কমপ্লেক্সে আয়োজন করা হয়েছে পিঠা উৎসব।
আমাদের এটা নভেম্বর থেকে নিয়ে মার্চ পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় আমাদের ফেয়ারটা হয়ে থাকে। এখানে আমাদের এবারই ফার্স্ট, বারো তারিখ পর্যন্ত হবে মেলাটা।
নানা ধরনের পিঠার পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। ভাপা ও চিতই পিঠা তো আছেই, চিতই পিঠার সঙ্গে পাওয়া যায় হরেক রকমের ভর্তা। তবে বেশিরভাগই দেখা গেল মিষ্টি জাতীয় পিঠা। যারা মিষ্টি জাতীয় পিঠা পছন্দ করেন তাদের জন্য রয়েছে পাটিসাপটা, মালপোয়া, ফুল পিঠা, দই চিতই, ডিম সাপটা, নারিকেল পিঠা, মুখ সুন্দরী, জামাই পিঠা, দুধ চিতই, দুধ পাকন, ঝাল পাপড়ি, মেরা পিঠা, নায়ুরি সহ হরেক রকম পিঠা। রকম ভেদে এ সকল পিঠার দাম বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা বলেন, প্রথমবারের মতো পিঠা উৎসবের আয়োজন করায় বেশ সাড়া পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ভালোই, মোটামুটি খুবই ভালো আসতেছে সাড়া।
এদিকে ঘটা করে পিঠাপুলির আয়োজন করার মতো সময় নেই নগরে বাস করা মানুষদের। তাই তারা নির্ভরশীল হয়ে ওঠে বিভিন্ন রেস্টুরেন্ট ও ফুটপাতের ভ্রাম্যমাণ দোকানগুলোর উপর। সেখানে এমন আয়োজন পেলে তো কথাই নেই। সন্ধ্যা হতেই পিঠা উৎসবে চলে আসছেন অনেকেই। কেউ পরিবার নিয়ে মেলাতেই খাচ্ছেন, আবার কেউ পিঠা ঘরে কিনে নিয়ে যাচ্ছেন। এই উৎসবে শুধু পিঠাই নয়, সঙ্গে পাওয়া যাচ্ছে শাড়ি, চুড়ি, জামা কাপড়, গহনা, বাচ্চাদের খেলনা সহ আরও অনেক কিছু। ক্রেতারা আসছেন, দেখছেন এবং কিনছেন। নীড় শপিং কমপ্লেক্স সমিতি কর্তৃপক্ষ জানিয়েছে, এলাকার মানুষকে একটু উৎসবের আমেজ দেওয়ার পাশাপাশি মার্কেটটি জমজমাট করতেই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে।
আমাদের মার্কেটের প্রচারের জন্য আমরা স্টল দিয়েছি বা সবাই খুব আনন্দের সহিত আসতেছে, খাচ্ছে, কিনতেছে। কাস্টমারও খুশি, আমরাও খুশি।
এই মেলা চলবে আরও পাঁচ দিন।